প্রবাস থেকেও যদি ছোট ভাগ্নি বা ভাতিজির জীবন গড়ার অংশ হতে চান, তাহলে আপনার দেওয়া এক টুকরো শালীনতা ওর সব কিছু বদলে দিতে পারে। আজকের সমাজে একটা ছোট্ট মেয়ে যখন বোরকা, Hijab, Niqab পরে বাহিরে যায়, তখন মানুষ দেখে বলে, দেখো কত সুন্দর একটা আদর্শ মেয়ে। প্রবাস থেকেও আপনি কি চান না আপনার ছোট্ট ভাতিজি বা ভাগ্নিকে নিয়ে এমন প্রশংসা করুক? আমাদের বেবি বোরকার combo প্যাকেজ এমন একটি ইসলামিক গিফট যা আপনার ছোট্ট ভাগ্নি বা ভাতিজির শরীর ঢেকে রাখে ও তার চারিত্রিক সৌন্দর্যকে প্রকাশ করে। আর যদি আপনি তাকে একটা খেলনা দেন, সে হয়তো একটু খুশি হবে, খেলবে, কিছুদিন পর ভুলে যাবে। আর যদি আপনি ইসলামিক গিফটই তাকে উপহার দেন, সে ইসলামিক মূল্যবোধের সাথে আদর্শ হিসেবে গড়ে উঠবে। এই ছোট বয়সে সে যদি সবার থেকে নিজেকে আলাদাভাবে গড়ে তোলে, বড় হলে সমাজ তাকে সম্মান করবে। প্রবাস থেকে পাঠানো এই ছোট্ট একটা ইসলামিক উপহার হতে পারে আপনার জীবনের সোয়াবের এক ইনভেস্টমেন্ট। এটা শুধু বোরকার একটা combo প্যাকেজ নয়, এটা আপনার নাম জান্নাতের তালিকা লেখায় একটা ছোট্ট আমল। তাই আজই অর্ডার করে পাঠিয়ে দিন আপনার ভাগ্নি বা ভাতিজির কাছে, যেন সে গর্ব করে বলতে পারে, আমার চাচু অথবা মামা আমাকে এই সুন্দর উপহারটি দিয়েছেন।